প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে 17/11/2025 তারিখ, আমাদের আজকে সারাদিনের ভালো খাবারের আয়োজন আছে। সকালের নাস্তা রুটি, দুপুরে মুরগির মাংস, সাদা ভাত এবং ডাল, রাতে ডিম ভুনা এবং সাদা ভাত ডাল। এই সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে আমাদের নারায়ণগঞ্জের প্রিয় শুভাকাঙ্ক্ষী। তারা তিন ভাই মিলে তাদের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের খাবার আয়োজন করে দিচ্ছে। নারায়ণগঞ্জ থেকে নুরে আলম মানিক, শাহনওয়াজ মিয়া এবং জানে আলম মিয়া, এরা তিন ভাই মিলে আমার বাবা মাদের সারাদিনের খাবারের দায়িত্ব নিচ্ছে। আজকে 17 তারিখ জুড়ে তাদের খাবার আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক সুন্দর খাবার আয়োজন। সারাদিনই আমাদের আজকে খাবারের চিন্তা নাই। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরে মুরগির মাংস, রাতে ডিম। সর্বোপরি আলহামদুলিল্লাহ বলতে চাই যে আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আমার বাবা মারা ভালো খাচ্ছে। আজকে তিন ভাই মিলে আমাদের খাবার আয়োজন করে দিছে তাদের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আমরা অসহায়দের পক্ষ থেকে নুরে আলম মানিক, শাহনওয়াজ মিয়া এবং জানে আলম মিয়ার পরিবারের জন্য এবং তার বাবা মৃত বাবার জন্য আমরা দোয়া চাই। একই সাথে তার মায়ের জন্য দোয়া চাই। তাদের মা বাবা জীবিত নাই, দুজনেই মারা গেছে। তবে আজকে বাবার মৃত্যুবার্ষিকী, একই সাথে তাদের বাবা মা দুজনের জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাদের দুজনকে বেহেশত নসিব করে। আমার বিশ্বাস বা আমার কথা হলো, তাদের যে তিন সন্তান আল্লাহ পৃথিবীতে রেখে গেছেন, পৃথিবীতে তারা রেখে গেছেন, এই তিন সন্তান আসলে সুসন্তান। যার কারণ বাবা মার মৃত্যুবার্ষিকী স্মরণ করে তারা তিন ভাই মিলেই আমাদের এই সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে, আমাদের কাছে দোয়া চাইছে। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, তাদের জন্য দোয়া করবেন। তার তিন ভাই নুরে আলম মানিক, শাহনওয়াজ মিয়া ও জানে আলম মিয়ার জন্য দোয়া করবেন। একই সাথে তাদের মৃত বাবার মায়ের প্রতি বাবা মায়ের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাদেরকে বেহেশত দান করেন এবং তারা যে তিন ভাই আছে, তাদের যে তিন ভাইয়ের পরিবার আছে, সেই পরিবারকে আল্লাহ যেন বরকতের চাদরে, নিয়ামতের চাদরে ঢেকে রাখে। তারা যে কাজই করুক না কেন আল্লাহ তাদের সেই কাজের তৌফিক যেন, সুফল যেন তাদেরকে দেন, তাদের আয় রোজগার যেন বৃদ্ধি করেন, তাদের সেই আয় রোজগার থেকে যেন এরকম আমাদের মতো অসহায় যারা আছে তাদের যেন খাবারের আয়োজন করে বা বিভিন্ন দান সহযোগিতা করতে পারে, সেই জন্য দোয়া করবেন। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা আছেন বলেই ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ। আজকে পর্যন্ত, আজকে এই 11 তারিখ পর্যন্ত আমার পরিবারের লোক সংখ্যা 220 জন। আজকে দুপুরে পর্যন্ত 220 জনের খাবার আয়োজন এবং এর মধ্যে 176 জন বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন গর্ভবতী পাগলি বোনেরা যারা রাস্তায় উলঙ্গভাবে দৌড়ঝাঁপ করতো, যে সকল বাবা মারা রাস্তায় নালা নর্দমায় পড়েছিল, সে সকল প্রতিবন্ধী বাচ্চারা রাস্তার বিভিন্ন জায়গায় নালা নর্দমায়, ময়লার ডাস্টবিনে, সিলভারের পাতিলে একই সাথে ছিল মিষ্টির ঠোঙ্গায় বা বিভিন্ন ময়লা আবর্জনার মধ্যে পরিত্যক্ত, সেই সকল বাচ্চারা আমাদের আশ্রয়। আপনাদের দান ভালোবাসায় তাদের প্রতিনিয়ত পরিচর্যা হচ্ছে, তাদের চিকিৎসা ওষুধ হচ্ছে, একই সাথে তারা পেট ভরে খাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করতে চাই, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অসহায়দের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ যেন আমাদের দেশের সমস্ত মানুষকে, প্রবাসীদেরকে সহ সবাই যেন আমরা ভালো থাকি, সুখ শান্তিতে থাকি, সেই দোয়াটুকু থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।